হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে। তো সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও।
এদিকে জামা কাপড় শুকায়নি, তার জন্য বারান্দায় বাসে মেলে দিচ্ছি।
তো শাড়িটা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবে। আমার তো ভালো লাগছে, দেখো তো শাড়িটা কেমন লাগছে।
দেখো বিছনাটা সুন্দর করে গুছালাম, ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। ভাত বসিয়ে দিলাম। এদিকে মা সবজি কেটে দিচ্ছে। এই দেখো আজকে কী কী রান্না হবে। বাঁধাকপি দিয়ে শাক করব, আর এদিকে নিরামিষ করব।
এদিকে রান্নাটা বসায় দিলাম, তো এদিকে তেল দিয়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা, এবার থেকে নতুন কৃষক নেমেছে, এবার সবজি করব। এবার সবজি করে দেখব করতে পারে কিনা সবজি ক্ষেত। তো এদিকে ভিজা জামা কাপড় ছিল, তো আবার রোদ্রে দিলাম।
দেখো আলুটাকে ভেজে নেব। এদিকে দেখো মশলাটাও বেটে নিলাম। তো কি রান্না করব করব সেটা ভাবছিলাম। তো ভাতও হয়ে গেছে, তো এখন বসালাম, আলুটা ভেজে নেব, বাঁধাকপি শাক করব। এখন তো নতুন সবজি বাঁধাকপি আজকাল প্রায় দুই দিন খেয়েছি। তো চলো দেখো আলু ভাজাটা বসাই দিলাম। তো আলুটা যদি না ভাজা দিয়ে একদম বাঁধাকপি দিতে ভালো লাগে না। তো মা বাঁধাকপিটা কেটে দিয়েছে একদম ছোটো ছোটো করে, তো আমি এরকম ছোটো ছোটো করে কাটতে পারি না। তো এখন বাঁধাকপিটাকে একটু মজে নেব। তো চলো দিয়ে দিলাম বাঁধাকপি মজানি। তো চলো করছিলাম যে বাঁধাকপি শাকটা করবো মাছের মাথা দিয়ে, কিন্তু মাছের মাথা দিয়ে করলে তো বাবু কাটার জন্য খেতে পারে না, তার জন্য নিরামিষই করলাম। তো চলো বন্ধুরা, সারাদিন কি কি কাজকর্ম করি তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও।
তো গ্যাস এখনও আনা হয়নি, তো লাকড়ি দিয়ে রান্না করছি। তো এখন তো শীতের দিন, এখন লাকড়ি দিয়ে রান্না করতে ভালো লাগে।
তো আর কয়েকদিন পর গ্যাস আনা হবে। আর দেখো কপি শাকটা একদম মজে অল্প হয়ে গেছে। তো ওইদিকে আমি লাকড়িটা কাটছি, কারণ লাকড়িটা যদি না কাটি একদম শুকাবে না, আর না শুকালে তো জ্বলবেও না লাকড়ি। আর এদিকে আমার ছেলে আমার বোনপুত কী করছে রাস্তায়। আর উঠানে কিছু ধান মেলা আছে, এদিকে কাঁসার ধান। তো ওইটি কদিন পরে তো সংক্রান্তি চলে আসবে, তার জন্য এটি ধান ভাঙে আনলে তারপরে খাওয়া যাবে। আর রৌদ্র দেখো কত সুন্দর রৌদ্র উঠেছে। তো সবটি লাকড়ি কেটে নেব আস্তে আস্তে। আর ডেগে রৌদ্র দিয়ে রাখছি গরম জল মার জন্য, কারণ মা তো ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারে না, গরম জল দিয়ে স্নান করে, কারণ শরীরটা তো বেশি ভালো না তার জন্য। এদিকে রান্না করলাম, এই দেখো ফাইনাল লুক, বাঁধাকপির শাক করেছি আর নিরামিষ তরকারি করেছি, সব কিছু শীতের সবজি দিয়ে। এখন তো শীতের দিন অনেক অনেক রকমের সবজি পাওয়া যায়, তো সব সবজি দিয়ে একটা নিরামিষ করলাম। তো এদিকে সকালবেলা খাওয়া দাওয়ার পর বাসন ধুতে গেলাম কলপারে। তো দেখো বাসন পড়েছে, তো বাসনটাকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো।
স্নান করে নিলাম। আর এই দেখো জামা কাপড়টি ধুয়ে দিয়েছিলাম, তো শুকায়নি এখনও, তো শুকালে তারপর ঘরে নিয়ে চলে যাব। দেখো লাকড়ি কেটে সব কিছু রোদ্রে দিলাম, তো এখন শুকালে রান্না করা যাবে, না হলে তো কাঁচা একদম জ্বলে না। তো চলো সারাদিন দেখতে থাকো। এখন ভাত খেয়ে নেবো দুপুরে। তো চলো কি করি না করি।
ও আমরা সবাই মিলে একসঙ্গে যাইতাছি খেতে, খেতে যায় গাছে জল দেব, তো তোমাদের সাথে শেয়ার করব। তো এটা গাড়ির রাস্তা, গাড়ির রাস্তা পার করে যেতে হয়।
দেখো গাড়ির রাস্তা কত সুন্দর। আর দেখো মানুষের সবজি করেছে, ধান টান সব কিছু কেটে নিয়েছে মানুষ। তো চলো সারাদিন দেখতে থাকো। আর আমি গায়ে চাদরটা নিয়েছি, প্রথমত মনে করেছি ঠান্ডা লাগছে, তো এখন দেখছি গরম লাগছে, তো আবার গলাতে দিয়ে দিলাম।
এই দেখো দুজনে কি করছে, জল নিয়ে জল দিচ্ছে। এই দেখো টমেটো গাছ, দেখো আলু গাছ, দেখতে কত ভালো লাগছে না। দেখো এটির ভিতরে মরিচের চারা পালানো হয়েছে, গাছ এখনো উঠছে না। দেখো ওই এইখানতে জল নিয়ে তারপর গাছে জল দিতে হয়। দেখো রোদের মতো লাগছে।
মাটি কেমনে দিবা?
ও বাইন্দা বাইন্দা দিব, কুর্দা ভেঙ্গা লইব, ভাঙ্গা।
আলু বাইরে আলু বাইরে।
এমনি হালাই দে জল। লুয়ার মধ্যে হালা।
আলু বাইরে তো না।
তো এইভাবে জল দিতে হয় গাছে। নতুন কৃষক নেমেছে। দেখো ড্রেনেতে জল তুলে তারপর গাছে জল দিতে হয় এইভাবে। ঝাঁঝরিতে জলটা দিলে ভালো হয়। এই দেখো কত সুন্দর লাগছে ঝাঁঝরি দিয়ে জল দিলে। এই দেখো দেখছে মা, এদিকে জল দেওয়া হচ্ছে কি না হচ্ছে। দেখো তার কাটা। ক্ষেতের থেকে জল দিয়ে আসার পর দেখো দরজা এখনো খোলেনি, বাইরে আছি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের কাছে শেয়ার করব। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের মতন ব্লগ আমি এখানে শেষ করছি। আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।